এত সুন্দর মাংসের কালার দেখে মনে হয়েছে যে কাঁচাই খেয়ে ফেলি। এই মাংসটা শুক্রবার আনার কথা ছিল, কিন্তু ছেলেকে অনেক বলছি বাজারে যেতে, কিন্তু সে বাজারে যায় নাই, আনাও হয় নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব গরুর মাংস। যেহেতু শুক্রবারে রান্না করতে পারি নাই, মনটা একটু অশান্তি লাগতেছে, বাচ্চাদেরকে খাওয়াতে পারি নাই, তো সেজন্য সকাল সকাল উঠেই বাজারে পাঠাইলাম ছেলেকে যে মাংস নিয়ে আসো। মাংস আনলে আজকে তোমাদের খাওয়া দাওয়া হবে, আর না হয় আজকে রান্না বান্নাই করবো না। তো যাই হোক, ছেলে গেছে বাজার থেকে মাংস নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। ছেলে এখন বড় হয়েছে, মাঝে মাঝে ছেলেকে বাজারে পাঠাই, এটা সেটা নিয়ে আসি। আগে তো আমি রেগুলার যেয়ে আনতাম। মাংসটা আমার অনেক পছন্দ হয়েছে, তো আজকে মাংসটাকে আমি মাখায় রান্না করব সব মশলা দিয়ে, সেজন্য সব মশলা দিয়ে দিছি। আর যেহেতু একটু চর্বির পরিমাণটা একটু বেশি ছিল, কারণ হচ্ছে একটু একটু চর্বিযুক্ত মাংস ছিল, সব মশলার সাথে সাথে আমি আজকে এখানে মাংসের মশলা দিছি আলাদা করে কিছু। আর হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করতেছি, কারণ সরিষার তেল দিয়ে রান্না করলে যে কোনো মাংস চর্বিটা বসে না, বসে কম। তো সেজন্য আমি বেশিরভাগ মাংসই রান্না করি সরিষার তেল দিয়ে। তো ভালো করে কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষানো, ঝোলটা কমে গেছে। ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে টক দই দিছি, আর আমি আমার নিজের জন্য দুইটা রসুন দিয়ে দিছি। বাচ্চারা তো আর খাবে না, আমার কাছে মাংসের মধ্যে রসুন দিলে অনেক ভালো লাগে খেতে, ওটা আমি একাই খাই। যাই হোক, ভালো করে মাংসটা আমার কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে আলু দিয়ে দিলাম, কারণ আলু দিয়ে আজকে রান্না করব। তো আলুটা দিয়ে আরো ভালো করে কিছুক্ষণ কষায় নিচ্ছি। ঝোল ছাড়াই অনেকক্ষণ কষানো হয়ে গেছে। তারপরে কষানো শেষ করে আমি এখানে গরম পানি দিয়ে দিছি। পানিটা দিয়ে আমি ভালো করে এখন রান্না করে নিব। মাংসের গায়ে যে চর্বি ছিল সামান্য পরিমাণে, ওই চর্বিটা গলে গেছে, ওরকম কোনো চাকার চর্বি ছিল না। মাংসটা একদম ফ্রেশ তাজা। গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন, যেটাই রান্না করে সাথে ডাল রান্না করা লাগে। বাচ্চারা ডাল পছন্দ করে মাংসের সাথে, তো সেজন্য ডাল মাংস আর ভাত রান্না করে নিছি। আজকের মতো আর বেশি কিছু রান্না করি নাই, কারণ মাংস থাকলে তো আর কিছুই নিবে না, সেজন্য তেমন কিছু আর রান্না করার প্রয়োজন মনে করি নাই। রান্না শেষ হওয়ার আগে আসলে হুড়স্থুল লেগে যায় খাওয়ার জন্য, সেজন্য টেবিলে যে একটু সাজাবো, সুন্দর করে নিয়ে বসবো, সেই সময়টা আমি আসলে পাই না। সব সময় তাড়াহুড়া লেগে যায় রান্না চুলায় থাকতে, আমার একটু লেট হয় রান্না করতে। সব কাজই একা হাতে করতে হয়, সেজন্য একটু ঝামেলা লেগে যায়। দুপুরের খাবারটা আসলে একটু দেরি হয়ে যায়, তারপরেও চেষ্টা করে যে একটু তাড়াতাড়ি খাওয়ার জন্য। তো আজকে তিনজন মিলেই একসাথে বসে গেলাম খাওয়ার জন্য। প্রথমে একটু ভর্তা নিয়ে নিছি, আগের দিন যে ভর্তা বানিয়েছিলাম ওই ভর্তাগুলো একটু রয়ে গেছে, ভাবছি এগুলা না খেলে তো আর খাওয়া হবে না, সেজন্য খেয়ে নিছি। ভর্তার সাথে আমি ডাল দিয়ে খেয়ে নিছি, কারণ ভর্তার সাথে আমি ডাল খাই, এমনিতে তেমন একটা খাই না। তারপর আমি মাংস আর মাংসের যে রসুনটা ওটা নিয়ে নিছি। গরম গরম ভাতের সাথে আসলে রসুনটা দিয়ে খেতে অনেক মজা লাগতেছিল। আপনারা যারা খান নাই তারা ট্রাই করবেন অবশ্যই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।